চটজলদি কোনো chatpata recipe খেতে মন চাইলে আমার আজকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো মাত্র কয়েক মিনিটের ব্যাপার আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার আজকের রেসিপি দেখলে জিভে জল আসতে বাধ্য। তো নমস্কার বন্ধুরা, Swad বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি দেখলে লোভ সামলাতে পারবেন না, এটা কথা দিয়ে বলতে পারি। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করি আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি এক প্যাকেট আলুর চিপস। এখানে যে কোনো কোম্পানির চিপস আপনারা নিতেই পারেন। আমি দুটো প্যাকেট চিপস ঢেলে নিচ্ছি। একটা প্যাকেটে কতটা চিপস আছে দেখছেন তো বন্ধুরা, 5টাও বোধহয় নেই। আমি আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য গ্যাসের কাছকে যেতেই হবে না, বিনা গ্যাসেই কিন্তু আমি আজকে এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাচ্ছি। তো চলুন, প্রথমে লেসটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি একটু তেঁতুল গুলে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল জল দিয়েও গুলতে পারেন বা গরম জলেও একটু গুলে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি মারটা বের হয়ে যাবে। এবার হাত দিয়ে ভালো করে একটু চটকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এই তেঁতুলের চাটনিটা না দিলে কিন্তু এই চটপটাটা একদমই চটপটা বানানো হবে না। এইভাবে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর হাত দিয়ে ভালো করে তেঁতুলটা একটু চটকে নিয়েছি আর ছিবড়েটা এভাবে ফেলে দিচ্ছি। আর তেঁতুলের ওই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এখানে কিন্তু বিট লবণটাই ব্যবহার করবেন, তা না হলে অতটা স্বাদ হবে না। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম যে আজকে গ্যাস জ্বালাবোই না, তাতেই আপনাদেরকে সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। তবে ভুলবশত আমার এখানে তেঁতুলের মধ্যে একটু বেশি জল দেওয়া হয়ে গেছে, যেটা একটু ফুটিয়ে গাঢ় না করলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে না, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। 5 মিনিট মতো এভাবে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে ফুটিয়ে নিয়েছিলাম, যাতে এই চাটনিটা একটু গাঢ় হয়ে যায়। অল্প জল দিয়ে তেঁতুলের কাতটা একটু বেশি করে দেবেন, তাহলে আর গ্যাস জ্বালানোরও কিন্তু প্রয়োজন হবে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার যে লেসের পিসগুলো একটু বড় বড় আছে সেগুলো একটু হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি, ওই যাতে দু প্যাকেটে সকলেরই কুলিয়ে যায় আর কি, সেই কারণে। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। এবার আর কি এর সাথে বেশ কয়েকটা উপকরণ আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি শসা কুচি, দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। চাইলে আপনারা এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে এখন আমার বাড়িতে ধনেপাতা প্রায় সময় থাকে না, সেজন্য ধনেপাতাটা আমি স্কিপ করে গেলাম। আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই ধনেপাতাটা দেবেন, এতে করে স্বাদটা আরও বেশি বেড়ে যায়।
এই chaatটা যাতে আরেকটু বেশি চটপটা হয়ে যায় সেজন্য সামান্য একটু পাতিলেবুর রসও ওপর থেকে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেব সামান্য একটু বিট লবণ। এতে কিন্তু সবসময় বিট লবণটাই ব্যবহার করবেন, তবেই খেতে বেশি ভালো লাগবে। আর আমি যে তেঁতুলের চাটনিটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 থেকে 3 চামচ মতো দিচ্ছি, আপনারা যেমন পরিমাণ টক খেতে পছন্দ করেন সেরকম মতন দিয়ে দেবেন। আর সবশেষে স্বাদটা আর একটু বেশি বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপর আর কি, এবার চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন তো দেখতে এটা কতটা লোভনীয় লাগছে, কি দেখে আপনাদেরকে খেতে ইচ্ছে করছে না? তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র 5 মিনিটে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম দোকানের মতো চটপটা chaat বানিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো সময় চট জলদি এটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, তার সাথে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আর কি চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই চটপটা চানা চাট। এটা বানানো এতটাই সহজ, আপনারা যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন, বাচ্চারাও এমনকি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। বানানো একদমই কোনো ঝামেলা নেই, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমার তো বলতে বলতে জিভে জল এসে যাচ্ছে, আপনাদেরও হচ্ছে নাকি এরকমটা? তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।